রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব।
রক্ত দিব না, এখন বার্গার ভরে দিব ডাইরেক্ট, রক্ত দিব না।
না কেন কি ও আপনাদের
এই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
এটা কি হান্নান নাকি?
Attention unit.
আহ sir, Hannan হান্নান দেখা পাওয়া গেল, বুঝলাম না।
কিরে হান্নান?
স্যার হান্নান আপনাকে আপনাকে মুরগি মাসুদ বলছে।
স্যার আপনি শুনছেন? আপনি শুনছেন? আমি কিন্তু এখন কিছু বলিও নাই।
মন পিছে আপনাদের কেমনে জানি মিলা গেছে।
ব্যালেট টু
আচ্ছা,
পুলিশ পুলিশ
ব্যালেটের মধ্যে স্পেস দিয়ে টু।
আরে খাবার খাইতেছিল
অথবা এফ ফাইভ মাসেলে থেকে।
সা মে সা ম্যাম হ্যালো স্যার।
আপনাদের E M S তো জানেই না যে স্যার কবে না ম্যাম কবে।
আমাদের E M S মানে এই কি বুঝলাম না।
ইসে
এই এই হান্নান।
হ্যাঁ
ten four eight ten two.
তোমার তোমার কর্মচারী কি কথা বলতিছে?
কি বলে বুঝলাম না।
কে কি বলে?
কোন সাড়া শব্দ
না কইলাম স্যার আগে শিওর হোক যে ম্যাম কবে না স্যার কবে।
কি বলে স্যার?
ইনভাইটারে ধরি স্যার।
স্যার আমি তো কিছু বলি না, আমি আসার পর থেকে চুপ হয়ে দাঁড়াই আছি, আমি কিছু বলিও তো নাই।
আমি আগেই টেজার বের করে রাখছি, কিছু লাগবে না কোন স্যার।
আসসালামু আলাইকুম স্যার। সবাই টেন থ্রি।
যা আছে তিনটা তিনটা আছে।
আচ্ছা ম্যাডাম আপনি খুঁজছিলেন, বলেন কিভাবে সাহায্য করতে পারি?
স্যার ইন্টারভিউর ব্যাপারে একটু কথা বলার ছিল।
ইন্টারভিউ ব্যাপারে কথা বলতে এসেছেন?
আজ থেকে আসো, ওইখানে যে আসো তোমরা।
আমরা তো আসলে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নেওয়ার আগে, আমরা তো রিক্রুটমেন্ট করার আগে আমরা হচ্ছে সেই ব্যক্তির সম্পর্কে তদারকি করি আর কি, বুঝছেন? আমাদের গোয়েন্দা শাখা, আমাদের হচ্ছে সিআইএ শাখা, এফবিআই শাখা, ঠিক আছে? আমাদের নিজস্ব একটা গোয়েন্দা, আমাদের আমাদের নিজস্ব একটা গোয়েন্দা শাখা আছে।
হ্যাঁ গোয়েন্দা তো আমি।
হ্যাঁ
তোমার শাখা স্যার।
বাম হাতে স্যালুট দেন, জব হয়ে যাবে।
হচ্ছে যে আমি আমরা যতটুকু আপনার সম্পর্কে জানতে পেরেছি যে আপনি বিভিন্ন কোম্পানির সাথে আপনার চলাফেরা, আর যেটা আমাদের আসলে রুলস এবং রেগুলেশনের বাইরে। আমি কি আপনাকে বোঝাতে পেরেছি?
হ্যাঁ স্যার, ওইটা স্যার একটু ছোট ভাই ছিল স্যার, আমার ছোট ভাই করে স্যার।
হ্যাঁ এটা আপনার?
আমি স্যার আমাদের বাইরে গেছে স্যার, আমার ছোট ভাই করে স্যার ওদের সঙ্গে।
এই এই দূরে যেয়ে আসেন।
কিন্তু স্যার ওকে আমি আজকেই বের করে নিয়েছিলাম স্যার।
আস্তে, এই আস্তে,
কি কাশে?
সর্দি লাগছে আমার।
মুরগি আন্নান, তুমি ভালো হয়ে যাও। এখন শুনেন, আপনার ছোট ভাই আপনার বড় ভাই যেই থাকুক না কিসের জন্য, যারা আসলে আমাদের E M S এর রুলস অনুযায়ী ছোট ভাই বড় ভাই যদি এ ধরনের কোনো অপকর্মের সাথে জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে এখানের মধ্যে অ্যালাউ করা হয় না আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
ছোট ভাইকে স্যার থাপড়াই স্যার অপকর্ম থেকে স্যার বের করে নিয়ে আসছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ দেন, থাপড়াই দিয়ে আসেন
স্যার। এমন মাসি
কি দালাল নাকি? এ বুঝলাম না, গরুর দালাল নাকি? এখানে গরু বিক্রি হইতেছে।
আমাদের দাবি মানতে হবে। ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে মানে
মানে দাবি মানতে হবে আর কি।
আচ্ছা,
মানে আমার E M S এর পক্ষ থেকে দাবি মানতে হবে আর কি।
ঠিক আছে স্যার।
ওনারা বুঝায় বলেন যে আমরা আসলে ওনার সম্পর্কে, হ্যাঁ উনি কি ইয়া করবে নাকি, ওই শাহবাগে দাঁড়াবে নাকি আবার?
এ মিস্টার
এই
আমাদের দাবি মানতে হবে।
না না, E M S স্যারের দাবি মানতে হবে, আমি আপনার পক্ষে স্যার। সংগঠনের
আপনি চাপেন, আপনি চাপেন, কথা বলেন না।
আচ্ছা
আচ্ছা।
ওমা স্যার এটা কি করেন স্যার?
হয় না তো স্যার।
ওই যে পেরেক, পেরেক মানে জানি কিভাবে
রুবেচা দিছিল
বাম ডান বাম।
এই পেরেক মানে জানি কিভাবে, ওর মুখে একটা পেরেক মেরে দাও তো।
হাতুড়ি, নক নক।
একুশ কদম চলতে তালে তাল।
পেরেক না মেরে স্যার ছুরি মারি ডিরেক্ট, যেটা।
স্যার আপনি কষাই নাকি? ধরো এক চুরি নিয়ে চলে আসছে বলে।
নক নক নক, ওর একটু নক দেখায় দেন।
পচা বার্গার খাইতেছে, পচা বার্গার।
আরে কি লাগছে?
ওই যে হাতও নিচে রুবেল স্যার পেরেক মারবো।
তো আমার মাথা ফাটানোর দাম দাই আছে।
আচ্ছা মাসুদ স্যার, এখন কিন্তু কোনো কল নাই, যা বলা বলে দিতে পারেন ইজিলি।
আচ্ছা ওই যে আমি ম্যামের জন্যই বললাম যে ম্যাম আপনি হচ্ছে, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমরা আমি আমরা একটু আরেকটু অবজারভেশন করি বিষয়টা, আপনার বিষয়টা আমরা অবজারভেশন করে তারপর আপনাকে আবার ডাকা হবে। হ্যাঁ
মাসুদ স্যার আমি একটু কিছু বলি।
সময় দেন।
মাসুদ স্যার
স্যার খাবার আছে স্যার?
বলেন।
ইনি যে ম্যাম, আপনি এত কনফিডেন্টলি কেমনে বললেন?
কেন তুমি কি
বুঝলাম না, আপনি পরীক্ষা দিয়ে ডাক্তারের কাজ আমাদের, আপনি পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন নাকি?
না না, আমি পরীক্ষা নিরীক্ষা শুরু করি না।
আপনাকে প্যান খুলে দেখাবো?
দেখছে প্রমাণ হয়ে গেছে তো, এটা তো হিজলাদের কথা, এটা তো মেয়ে মানুষদের কথা না, প্রমাণ হয়ে গেছে। না না প্রমাণ হয়ে গেছে মাসুদ স্যার, প্রমাণ করে দিছি, এটা হিজলাদের কথা এটা।
না আপনি এগুলো কি বলছেন বারবার?
না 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 প্রমাণ হয়ে গেছে।
দেখতে গিয়ে আমাকে দেখতে গিয়ে আবার
করে ফেলছি, করে ফেলছি। আমি কি প্যান্ট খুলতে বলছি নাকি? দেখ প্যান্টটা গেছে
সমস্যা নেই, যান যান যান
মানে গ্রুপ পর্ব না গেলে দেখ ফাইনালে খেলাতে চলে গেছে, কোনো কথা।
A few moments later.
ওই যে উনি যে জেন্ডার ডিভাইড করতেছে, এটা করা ভালো নাকি খারাপ?
অবশ্যই
এটা বিষয়।
স্যার আমার একটা ই ছিল, আমার একটা বিষয় ছিল আর কি, মানে ইস্যু, মানে ছেলে মেয়ে আর থার্ড যেটা ওইটাও লাগানো যাবে কিনা?
ওইটাও লাগানো যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি তাহলে বিষয়টা চুজ করে দেন। আর পক্ষে বিপক্ষে কে দাঁড়াবে আমরা এখানের মধ্যে শুনি বিষয়টা।
আমি বিপক্ষে, আমি বিপক্ষে। না ছেলে না, হিজলার বিপক্ষে।
আমি তো স্যার কনটেক্সটই জানি না।
আপনার কন্টাক্ট জানতে, আপনি জাস্ট বিপক্ষে যান স্যার। আমি বিপক্ষে স্যার, কথার মারে এবার।
আমি থার্ড জেন্ডার,
আমি বিপক্ষে।
আচ্ছা এখন করেন।
বিপক্ষে আমি আমি বিরোধী দল
শুনেন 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 শুনেন, আপনি বিরোধী দল হন, আপনার লজিক দিয়ে আপনি বুঝান, আর আপনার লজিক দিয়ে আপনি বুঝান, ঠিক আছে? আমরা একটু শুনি, এই সবাই একটু গোল হয়ে দাঁড়ান।
হ্যাঁ ডিবেট শুরু করেন।
বললাম না আমার কাছে
পক্ষের জন বলেন প্লিজ।
হ্যাঁ, পক্ষের জন বলেন। পক্ষে কে? কেউ তো নেই।
স্যার কি বলবো স্যার একটু বলেন তো।
উনার পক্ষে উনি নিজেই। বাহ,
এই যে এখানের মধ্যে যে জেন্ডার
আমার বাহিনী সবাই পিল বক্সে আসো, আমার পক্ষে কথা বলবা।
এখানের মধ্যে যে জেন্ডার নিয়ে আলোচনা করা হচ্ছে, এইটা নিয়ে যে আসলে কি বলে এটাকে রুবাই স্যার?
জেন্ডার না, থার্ড জেন্ডার হবে
স্যার, ডিভাইড
জেন্ডার ইকুয়ালিটি।
হ্যাঁ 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 জেন্ডার ইকুয়ালিটি, এই বিষয়ে আপনি পক্ষে বলেন, এটা কি করা উচিত নাকি করা উচিত না? নারী ক্ষমতায়ন উচিত নাকি উচিত না?
স্যার এটা তো পুরুষ আর নারীর কথা আছে, তো এটা তো থার্ড হইলো,
পুরুষের নারী
বাদ দেন না,
এটা এটা হচ্ছে থ্রি ডি জেন্ডার।
মাসুদ স্যারের কথা শুনে রুবাইত ভাই বই বাই করা শুরু খোঁজা শুরু করছে।
রুবাইত স্যারের মাথা হ্যাং হয়ে গেছে।
স্যার আমি একটু ল্যাপটপে দেখি।
বলবো স্যার?
হ্যাঁ প্লিজ
আপনি শুরু।
মাইক নিচে আবার বলার জন্য।
Equality between boys and girls is not just a right, it's a fundamental principle of
fundamental.
আরে বাংলা বলেন, বুঝি না কিছু।
And justice. আপনি স্যার মূর্খ হলে আমি স্যার কি করব?
এ আমি মূর্খ? দাঁড়া আমিও বলতেছি, ওয়েট। কানের পর্দা যদি আজকে না ফাটাই আপনার খবর আছে। দাঁড়া, মাইক কেমনে নেই হাতে?
ঠান্ডা পরিবেশ ঠান্ডা। ten three ten three.
One hour later.
Gender equality is important because it helps create a more just and balanced society. For example, when girls
আরে শেষ করেন, কি সোসাইটি মুসাইটি লাগাই দিছে।
আচ্ছা জেন্ডার ইকুয়ালিটি, আচ্ছা ইকুয়ালিটি মানে কি বলেন তো?
তার সমান অধিকার বুঝে।
সমান অধিকার বাংলায় কোন, আপনি ইতিহাস কইতেছেন কে?
স্যার আমি ইংলিশ ভালোবাসি স্যার।
স্যার আমিও বলবো।
আচ্ছা
আরে শেষ করেন তাড়াতাড়ি, মানুষ অনেক।
Let's talk English in English.
আচ্ছা, if if you prefer English then only talk yourself, not the written items from a particular page or something. Say your things, not theory.
Sir আমি কি আবার বাংলা রিপিট করব?
না
আমরা ইংলিশ বুঝলে বাংলা বুঝি না।
না না ইংলিশ হয়ে গেছে, আপনি শেষ করেন।
একজনকে কলেজে যেতে বলেন। ওই ওনার কি হইছে পিছনে, কি হইছে ওনার পিছনে, কি হইছে দেখেন পিছনে একজন
পিছন ফাটাই দিছে। আল্লাহ পিছন
ইংলিশ শুনে আত্মহত্যা করছে।
কি স্যার আপনি ঠিক আছেন?
আমি আত্মহত্যা করছি ইংলিশ শুনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আমরা হচ্ছে পক্ষের লোকের হচ্ছে বর্ণনা শুনলাম।
পক্ষে
এবার বিপক্ষে ওই পক্ষে হচ্ছে আমাদের এই ম্যাডাম
উনি একাই আর কি। হ্যাঁ হ্যাঁ বলেন।
উনি উনি একাই, উনার পক্ষে উনি একাই, আর কেউ নেই।
আচ্ছা এবার বিপক্ষে বিপক্ষে এবার বিপক্ষে আপনার বক্তব্য পেশ করুন।
আমার বাহিনীরা সবাই চলে আসো স্টেজে, চলে আসো, দাঁড়ায় আছে বিয়াদবের মতো।
E M S full E M S department আমার।
আপনারা লাথি মাইরে ফেলাই দিব আপনার আইডি কার্ড আমাকে দেখাচ্ছেন।
আমরা নিরপেক্ষ দল, আমরা কোনো বাহিনীটা এই না ম্যাম ম্যাম বা স্যার যেটাই
আমার বাহিনী সবাই আমার পাশে দাঁড়াও।
এ শাউট শাউট।
এ ক্যামেরা
সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিষয়
এই আমার বাহিনী, তুমি মোবাইল নিয়ে চালাই আছো কেন? আসো
সামনে আসেন।
হ্যালো,
আপনি সামনে, আপনি একা আপনি একা বক্তব্য দিবেন।
হ্যাঁ শুনুন স্যার, আমি হচ্ছে বেশি কথা বলবো না, আমি জাস্ট সংক্ষেপে বলবো, যা বলবো একদম চামড়া ছিলে ফেলবো।
যখন দিছেন
টেন থ্রি, সবাই টেন থ্রি। হ্যাঁ,
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব।
রক্ত দিব না, এখন বার্গার ভরে দিব ডাইরেক্ট, রক্ত দিব না, রক্ত অনেক দিছি।
আচ্ছা
হইছে মাননীয় সভাগণ, আমি সভা শুরু করতেছি। হ্যাঁ, এখানে কথা হচ্ছে এখন থ্রি ডি জেন্ডার নিয়ে। হ্যাঁ, আমি আমরা হচ্ছে মানে থার্ড জেন্ডার আর কি বলো।
থ্রি ডি জেন্ডার
লিঙ্গ লিঙ্গ
মূর্খ মানে
থ্রি ডি ডাইমেনশন শুনছি,
থ্রি ডি মানে থার্ড জেন্ডার আর কি বলো।
আচ্ছা,
বুঝে না, মানে শর্টকাটে বললাম আর কি।
লিটল সেল কল আসতেছে।
আমরা সবাই জানি হিজলারা তালি বাজায় টাকা তুলে, ওদের বুদ্ধি নেই।
লিটল সেল কল আসতেছে কোত্থেকে?
সঠিক না? হ্যাঁ হ্যাঁ, এটা একটা নিউজে ও আমি দেখছি তালি বাজাইয়ের টাকা দেয়নি বলে একজন মানুষ মার্ডার করে ফেলাইছে।
একদম সঠিক।
এই ধরনের মানুষ যদি এই ধরনের মানুষ যদি ডাক্তারি পড়ে, এরা তো মানুষ রুগী মেরে ফেলবে।
না না।
আচ্ছা, আপনি যেহেতু ইংলিশ বলছেন, হ্যাঁ, আমি আপনাকে চায়না ভাষা শোনাই ডাইরেক্ট হিজলার সম্পর্কে।
প্লিজ চায়না ভাষা শোনা।
Күз кез көз, күш кеш көш, кір кер көр, күл кел көр, кілең қысқа сөз, кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада қырық арқар бар, қырық арқарда ақ арқар бар, алты арқарда марқа арқар бар.
ভাষা না এটা কি?
হ্যাঁ, কি বুঝছেন বলেন?
চায়না না, এটা তো চায়না না,
হয় তুর্কি নাহলে আরবি।
এটা চায়না, এটা চায়নার মধ্যে জঘন্য ভাষা এটা।
সবাই নিচে বসেন, বসতে বসেন,
বুঝছেন? আমি আপনার থেকে অনেক বেশি ট্যালেন্টেড, বুঝছেন? আপনি জাস্ট ইংলিশ জানেন।
আমি শোনাবো একটু?
আর শোনাইয়েন না, আপনার টাইম শেষ, মেয়াদ শেষ আপনার।
শুনতে চাই আমরা, শুনতে
ইংলিশে, ইংলিশে
আবার বলবো না বাংলায় বলবো?
আপনি স্প্যানিশ বলেন, স্প্যানিশ বলবেন আপনি।
তু তু cómo estás? Muy bien.
Sir Bangla বলি স্যার।
না না, বাংলা না, বাংলা সবাই জানে।
তুসকাস।
স্যার যে ভাষা আপনারা সবাই কমফোর্ট, আমি সেই ভাষা বলবো।
আরবিতে বলেন।
ইংলিশ।
আপনি আপনি চাটগাঁয়ের ভাষায় বলেন, আমরা চাটগাঁয়ের ভাষা কমফোর্ট।
হ্যাঁ, চাটগাঁয়ের ভাষা বলে দেখান।
Are you sure, sir?
হ্যাঁ, কি?
Pretty much.
Wait, sir. হ্যাঁ।
কি কি? হ্যাঁ হ্যাঁ করতেছে।
ওয়া মাই ফার।
কি কি?
Wait, sir. আমি
না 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 না, নুও নুও নুও।
Please remove remove your ChatGPT.
এই লই তো no.
G P T error.
No no.
No signal.
Wait, sir. আমি বলছেন ওয়া মাই ফা।
সিনট্যাক্স এরর।
ওয়া মাই ফা।
বদারে হয়তো ধন্যবাদ। ঠান্ডা নিবে বেশি করে এদের কোন সময় বাইরে।
হ্যাঁ
কি? আইন হাতে নিচে স্যার, আইন হাতে নিচে পারতেছে না বলে আইন হাতে নিচে।
স্যার আমাকে বলতে দেন।
আপনি তো আপনি তো বলতে পারতেছেন না, আমি কি করতাম?
বদা ইবেরে ইকেনে না।
বদা ইবেরে ইবেরে এত স্লোগান ফার্স্ট বলতে হবে।
বদা ইবেরে না আই কেন হতাইউম।
আমা আমার আমার টেলে ফেলে দিচ্ছে স্যার, আইন হাতে নিচ্ছে স্যার, এটা কিছু বলবেন না।
বলেন। হান্নান মুরগি, হান্নান মুরগি, হান্নান তুমিও চাট গায়ে উত্তর দাও।
two thousand years later.
আপনি আপনি কি আপনি কি আপনার নীরবতা কি মানে সম্মতি? কি বললো না যে নীরবতাই হচ্ছে হলো
সম্মতির লক্ষণ।
সম্মতির লক্ষণ।
নীরবতা মানে কি বলবে, বলার ভাষা রাখি নাই তো আমি একদম জায়গা জায়গায়।
তাহলে স্যার আমরা কি স্যার ধরে নিতে পারি যে পাত্র পাত্রী রাজি? পাত্রী তাহলে হচ্ছে
বলুন কবুল।
কে বলবে কবুল?
হান্নান স্যার তাহলে স্যার ম্যাডামকে পছন্দ করেছেন?
কে পছন্দ করবে? আমার তো বাচ্চাও আছে একটা, আমি বিবাহিত পুরুষ।
স্যার একটা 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 বুদ্ধি পাইছি, তাহলে মিস্টার হান্নান রে জোর করে বিয়ে একটা করাই দিই কি?
না না, কেন বিয়ে করব আমি? আমি বিয়ে টিয়ে করব না।
বিষয় বিষয় হচ্ছে বিয়ের আগে যদি মেয়ের গলা বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা।
স্যার এখানে তো বিয়ের কথা হচ্ছিল না, এখানে তো তার জেন্ডার নিয়ে কথা হচ্ছিল না, এখন বিয়েতে গেছেন কেন?
আপনি বারবার মেসির দিকে
হান্নান ভাই থ্রি ডি জেন্ডারের সমস্যা নাই।
না না, আমি বলি
চাই মেয়েও চাই
না, বিয়ের পর থ্রি ডি ফিলটাও হবে, সমস্যা
থ্রি ডি ফিল লাগবে না আমার, তাকে আমার বিয়ে করার দরকার নাই। মাসুদ স্যার
ওনার ফেস দেখে কেউ বলবে উনি
কেউ গেছেন ডিসপ্যাচ এই কলে?
ঠিক আছে,
কোর্টে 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 নিয়ে যায় নাকি?
এই তো তো মাসুদ স্যারকে বিয়ে করাই দেন, ওনার বয়স
কোর্টে কোর্টে নিয়ে যায় নাকি?
না না, আমার বিষয় হচ্ছে যে ম্যাম তো গলায় বন্ধ হয়ে গেল,
এত গলা বন্ধ করে দিছে।
একটু দাঁড়ান।
হ্যাঁ তো কি দাঁড়াইতাম?
এই সবাই দাঁড়ান,
সবাই দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইতে বলছে।
বসেন স্যার, বসেন।
আচ্ছা আবার বসেন।
আচ্ছা বসেন।
হ্যাঁ বসেন, ছেগাই বসেন।
স্যার বলতেন স্যার আমাকে।
হ্যাঁ
কি বলতেন বলেন?
এখানে কে কাজী হবেন স্যার? এর সঙ্গে যদি হইতে পারে স্যার।
কাজী স্যার কিন্তু
শুনুন স্যার।
মিয়া বেবি রাজি তো কে করেগা কাজী?
শুনুন শুনুন স্যার, শুনুন স্যার, শুনুন স্যার, ওয়েট ওয়েট।
বলেন বলেন।
যদি এর সঙ্গে বিয়ে হয়ে যায় এটা দড়ি বা দিয়ে ঘরের মধ্যে পিটবো এমন পিটা না।
সাবধানে, একদম বড় দিব কিন্তু এখানে। স্যার শুনেন স্যার, স্যার শুনেন স্যার, আপনার আপনার সামনে হুমকি দিচ্ছে। ওমা, একটা হিজলার জন্য কত সিকিউরিটি।
সে তো ভুল করে ওটা বের করছে, সে তো ওটা করে না, সে বার্গার করে।
আপনি কি বার্গার শটের দালাল? হ্যালো,
কে স্যার?
তাহলে মারার কথা কে বলছে? উনি তো সবসময় আক্রমণ, শুরু থেকে আক্রমণাত্মক কথা বলতেছে।
এই ডুমসার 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 ডুমসার
স্যার মালগুলা ঢুকায় রাখেন।
বয়েস বয়েস শান্ত কাম ডাউন হইছে। এখন বলেন তারপরে এখন আমরা কি
ভাই একটা আনঅফিসিয়াল নারীর জন্য কি করতেছি EMS রা?
না, আনঅফিসিয়াল নারীর জন্য না, আপনি গান বের
হান্নান ভাই এটা কইলো কি?
ওয়াও ওয়াও, মাসুদ স্যার আপনার নেক আছে? নেক তো মেয়েদের থাকে।
আরে বুঝলাম না।
নেক
কি?
আমার আমার আমার।
আচ্ছা আপনি আচ্ছা মাসুদ স্যার
আমি শুনেন শুনেন, আমি আপনাদেরকে একটা কথা বলি আমি আপনাকে
নাকি? ও মাসুদ স্যার
শুনেন, আমি আপনাদেরকে বিষয়
আপনি ওনার নেক
মিউজিক।